চা বিক্রির যে আসলে রাতের বেলায় কিন্তু এখানে কাস্টমার অনেক হয়। আর আপনারা জানেন যে সিলেট একমাত্র ফসল ভাই রাত্রের বেলা চা বিক্রি করেন। আর একটা হইল সিলেট সিটি কর্পোরেশনের বারো নং ওয়ার্ড শেখঘাট। আর ফসল ভাই লাইলে পাইবা শেখঘাট জামিয়া মসজিদের পাশে। তো সবাই জানেন যে চৌষট্টি জেলার মধ্যে সিলেট জেলায় চায়ের জন্য বিখ্যাত। তো বিখ্যাত এই চৌষট্টি জেলার মধ্যে সিলেটে সবচাইতে বেশি চা উৎপাদন হয় এবং চাও পাওয়া যায় সিলেটে এবং চা পাতাও পাওয়া যায়, এগুলার জন্য বিখ্যাত সিলেট। যদিও চট্টগ্রামে কিছু কিছু হয়, তবে তার মধ্যে কিন্তু সবচাইতে বেশি উৎপাদন চায়ের জন্য হচ্ছে সিলেট। তো প্লিজ আপনারা কে কোথা থেকে এই লাইভটি দেখতেছেন আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আর বেশি বেশি করে শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবেন। এবং চৌষট্টি জেলার মধ্যে যে সিলেট যে চায়ের জন্য বিখ্যাত সেটা সবাইকে দেখিয়ে দিবেন এবং জানিয়ে দিবেন। আসলে ফসল বাড়ি এখানে কিন্তু স্পেশাল পরোটাও পাওয়া যায়, আপনারা দেখতেই পাচ্ছেন যে ইতিমধ্যে কিন্তু পরোটা তৈরি করছেন আমাদের বাবুল ভাই। আর বাবুল ভাই হচ্ছেন অনেক পুরনো একজন পরোটার কারিগর। শুধু পরোটার কারিগর বললেই ভুল হবে, উনি অল এভরিথিং বাবুর্চি বললেই চলে। উনি বিভিন্ন প্রোগ্রামে, বিয়ার প্রোগ্রামে বা বিয়ার অনুষ্ঠানে উনি খাবার দাবার তৈরি করেন। আসলে ফসল ভাইকে পাওয়া যায় প্রতিদিন বিকাল চারটা থেকে ভোর চারটা পর্যন্ত। আর রাতের বেলায় কিন্তু ওনার দোকানে অনেক কাস্টমার হয়। আপনারা দেখতেই পাচ্ছেন আসলে আশপাশের যে দোকানগুলা, সব দোকানগুলা কিন্তু বন্ধ, শুধু একমাত্র ফসল ভাই আছেন যিনি এই চা বিক্রি করেন শুধু রাতের বেলা। সিলেটের ভিতরে যারা আছেন অনেক দূর দূরান্ত থেকে কিন্তু এই ফসল ভাইয়ের চা খাওয়ার জন্য রাতের বেলা ওনার দোকানে ছুটে আসেন, বিশেষ করে চা প্রেমী যারা। এবং ফসল ভাইয়ের যে আচার আচরণ এবং ব্যবহার, কাস্টমার সাথে উনি সবসময় হাসি খুশি এবং ভালো ব্যবহার করেন, সবসময় হাসি খুশি থাকেন। তো সেই জন্যই কিন্তু সবাই ছুটে আসেন। এছাড়াও এদিকে যারা চা খান সবাই কিন্তু আমাদের বাবুল ভাইকে চিনেন। উনি কিন্তু খুব ভালো একজন মানুষ এবং ওনার যে পরোটাটা, ওই পরোটা যদি আপনারা না খান তাহলে বুঝতে পারবেন না আসলে পরোটার কি টেস্ট। পরোটার প্রতি পিস হচ্ছে আপনার দশ টাকা। আর এখানে তিন রকমের চা আছে। একটা চা হচ্ছে নর্মাল, নর্মাল যে চাটা সেই চায়ের রেট হচ্ছে আপনার দশ টাকা। এছাড়াও যেটা আছে মাক্স গুঁড়া দুধের চা যেটা, ওইটা হচ্ছে পনেরো টাকা। আর হরলিক্স যে চা স্পেশাল, স্পেশাল নামে যাতে সবাই চিনেন এবং সবাই স্পেশাল চার জন্য বিশেষ করে দূর দূরান্ত থেকে সবাই আসেন স্পেশাল চা খাওয়ার জন্য। তো সেই স্পেশাল চা হচ্ছে পঁচিশ টাকা। তো আপনারা যদি চা খেতে চান তাহলে রাতের বেলা যারা বাইরে ঘোরাফেরা করেন, সিলেটের ভিতরে যারা আছেন আপনারা চাইলে আসতে পারেন এবং বাবুল ভাইয়ের হাতের গরম গরম পরোটা খাওয়ার জন্য চলে আসতে পারেন। আসলে পরোটার যে টেস্টটা আমি কি বলবো, আপনারা না খেলে আসলে বুঝবেন না পরোটার কি টেস্ট। তো প্লিজ আপনারা কে কোথা থেকে এই লাইভটি দেখতেছেন আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন আর বেশ বেশি করে শেয়ার করে দেবেন। আসলে চায়ের দেশ বললেই চলে সিলেটকে, চায়ের দেশ নামেই পরিচিত সিলেট। সবচাইতে বেশি উৎপাদন হয় এই সিলেটে চা। এবং সিলেটের বাইরে যারা আছেন, সিলেট শাহজালাল শাহপরান বা জাফলং টুরিস্ট সাইটে যারা ঘুরতে আসেন সিলেটে, সবাই কিন্তু সিলেট থেকে চা পাতা নিয়ে যান। আসলে চায়ের দেশ হিসাবে পরিচিত এবং চায়ের দেশ থেকে সবাই চা পাতা নিয়ে যান, কারণ সিলেটেই হচ্ছে একমাত্র যে সবথেকে বেশি চা পাওয়া যায় সিলেটে। এবং চা পাতা অনেক দূর দূরান্ত থেকে কিন্তু মানুষ ছুটে আসেন চা পাতার জন্য সিলেটে। তো আপনারা কে কোথা থেকে দেখতেছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন আর বেশি বেশি করে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। সেই সাথে যদি আশপাশে কেউ থাকেন বা আমাদের সিলেটের কেউ যদি ফয়সাল ভাইকে চিনে থাকেন তাহলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ওনার কাছে যে আপনারা আসেন, ওনার যে চা এবং পরোটা আপনারা যদি খেয়ে থাকেন তাহলে সেটা কীরকম তাও কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আসলে অসাধারণ পরোটা টেস্ট এবং চায়েরও টেস্ট, দুটোটার টেস্ট কিন্তু অসাধারণ। আর আমাদের বাবুল ভাই পরোটা তৈরি করতে যা যা উনি ব্যবহার করেন, আমি যেটা দেখছি তো সেখানে দেখলাম উনি পরোটা তৈরি করতে কলা দেন, চিনি দেন, দুধ দেন, তেল, এইগুলা রিমিক্স করে কিন্তু সাথে ডিমও দেন, সব কিছু রিমিক্স করে কিন্তু উনি পরোটা তৈরি করেন। তো আপনারা যদি স্পেশাল পরোটা খেতে চান তাহলে চলে আসতে পারেন সিলেট সিটি কর্পোরেশনের বারো নং ওয়ার্ডের শেখঘাটে। আর উনি আছেন শেখঘাট জামিয়া মসজিদ, শেখঘাট যে কেন্দ্রীয় জামিয়া মসজিদ, জামিয়া মসজিদের পাশেই কিন্তু ফসল ভাইয়ের চায়ের দোকান। দিনের বেলা আসলে কিন্তু আপনারা পাবেন না ওনাকে, আপনারা পেতে হলে আসতে হবে বিকাল চারটার পর। বিকাল চারটা থেকে ভোর রাত চারটা পর্যন্ত পেয়ে যাবেন ওনাকে। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। এই মুহূর্তে লাইভ থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।